চাচি, ভালো আছেন? রোদের মধ্যে পড়ে গেলেন গা? ওই শ্যামাই যেমন কি ভালো আছেন তো না? কোনে গেছিলেন?
বাজার যাইতেছি।
বাজারে যাইতেছেন? বাজারে কিসে নিয়ে যাইতেছেন?
ওই যে
ও, এই কটা সবজি নিয়ে আপনি কি কয় টাকা বেচবেন, কয় টাকা পাবেন?
শাক দেখি।
তো কয় টাকা বেচতে পারবেন ওই কটা? অল্প কটা সবজি, আপনি যে কটা সবজি নিচ্ছেন, দুই মুঠা তিন মুঠা সবজি, 20-40 টাকাই পাবেন পাইলে না? এই দিয়া মানে বাড়িতে কে কে আছে?
কেউ নাই, আমি।
একলা? এই দিয়ে চলতেছেন নাকি? এই দিয়ে তো সংসার চলা দর্শক বন্ধুরা খুব মুশকিল, আজকালকার জীবনে বহুত খরচা হয়। যাই হোক, রেজেকের মালিক কেরা? রেজেকের মালিক কেরা?
আল্লাহ।
আল্লাহ। তা আল্লাহ আমাদের উসিলা করে আল্লাহ আপনার জন্য কিছু পাঠাইছে, আপনার জন্য কিছু খাওয়া আমরা প্যাকিং করে নিয়ে এসেছি। হ্যাঁ, ধরেন।
আপনারা খাবার দেন।
না, না, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনাদের মানুষের জন্য নিয়ে এসেছি, আমাদের জন্য না, আমরা খাইছি, বুঝছেন কি? আপনি এইটাও নেন, পানিটাও নেন, আরো ই করেন, আরো কিছু টাকা আমাদের সাধ্য মতন দিলাম আপনাকে, আপনি এই টাকাটা রাখেন আর দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ, ঠিক আছে? আর খাইয়ে নেবেন, হ্যাঁ, এটা ওখানে যা খাইয়ে নেবেন, ভালো জায়গায় বসে, হ্যাঁ, পানিও দেওয়া আছে, ঠিক আছে, দোয়া করবেন।
আপনি ওটা খাইয়ে নিন, হ্যাঁ, আর ভাত আছে তো, আর ওই কলা, ওই যে বিরিয়ানি নিয়েছি, ডাল ঠাল দেওয়া আছে, পানির বোতল আছে, আপনি এক জায়গায় বসে খাইয়ে হ্যাঁ?
খাইয়ে নেবেন, যান, শ্যামা জায়গায়
ঠিক আছে? আমাকে নিয়ে একটু দোয়া করবেন যাতে আমরা আগামী দিনে যাতে আরো মানুষের পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে? হ্যাঁ।
ঠিক আছে। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এরকম যাতে আরো আগে যেতে পারি, আপনাদের শেয়ারে, আপনাদের লাইকে, আপনাদের কমেন্টে, আর কমেন্টে মতামত জানাবেন যা হয় ইনশাল্লাহ।